ডিজিটাল সই নকল করে কোটি টাকার লুট, এটা কি সত্যি সম্ভব? অবিশ্বাস হলেও সত্যি। এটাই এখন কলকাতা হাইকোর্টে বড় অভিযোগ হিসেবে উঠে এসছে। একটি পঞ্চায়েতে পুরো সিস্টেম জুড়ে ডিজিটাল সিগনেচার জাল করে সরকারি বিল পাশ করানোর অভিযোগ জমা পড়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সইটা কে নকল করলো, কিভাবে করলো, কারা জড়িত, আর এত বড় দুর্নীতি হওয়ার পরেও মেনস্ট্রিম মিডিয়া কেন সম্পূর্ণ চুপ? আজ আমি আপনাকে এমন একটি কেলেঙ্কারি দেখাবো যা শুধু চুরি নয়, শুধু দুর্নীতি নয়, এটা একেবারে ডিজিটাল যুগের নতুন ধরনের অপরাধ। সরকারি কাজের চূড়ান্ত অনুমোদনের জন্য যে ডিজিটাল সিগনেচার সার্টিফিকেট ব্যবহার করা হয়, সেই সইটাই নকল করে লক্ষ লক্ষ টাকা উধাও করা হয়েছে। আর এই সই নকল করাও সহজ নয়, কারণ এর জন্য লাগে USB token, password এবং অনুমোদিত কর্মকর্তার অনুমতি। কিন্তু হাইকোর্টে অভিযোগ এসছে যে অনেক পঞ্চায়েতে এই USB token ইচ্ছা করে ভেতরের লোক অন্যের হাতে তুলে দিয়েছে, password ফাঁস করেছে, আর সেই সুযোগে কন্ট্রাক্টর ও এজেন্টদের একটি গ্যাংও তৈরি হয়েছে। এই জালিয়াতি প্রথম ধরা পড়ে যখন অডিট রিপোর্টে দেখা যায় অফিস বন্ধ, কর্মকর্তা ছুটিতে, তখনও ডিজিটাল সই দেওয়া হয়েছে। USB token তার কাছে নেই, password তার কাছে নেই, তবুও তার নামে বিল পাস হয়েছে। এই অডিট লগই হাইকোর্টে তোলার পরে ব্যাপারটা বড় আকার নেয়। হাইকোর্টে জমা দেওয়ার নথি বলছে, এই কাজের জন্য কিছু পঞ্চায়েত কর্মী, কয়েকজন কন্ট্রাক্টর, কিছু মাঝারি মাঝের লোক আর ইনসাইডার প্রতিবন্ধকতার সুযোগ নেওয়ার কয়েকজন স্থানীয় নেতা মিলেই এই চক্র চালিয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, যার ডিজিটাল সই নকল করা হয়েছে তিনি জানতেনই না যে তার নামে কোটি টাকার বিল পাশ হচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে, এত বড় ঘটনা কেন মেনস্ট্রিম মিডিয়া চুপ করে? কারণ তিনটি। প্রথমত, পঞ্চায়েতের দুর্নীতি টিভি চ্যানেলের কাছে টিআরপি ফ্রেন্ডলি নয়। দ্বিতীয়ত, নাম প্রকাশ করা ঝুঁকিপূর্ণ। তৃতীয়ত, ডিজিটাল সই, USB token, audit trail এগুলো টেকনিক্যাল শব্দ, যেগুলো মিডিয়া সাধারণত গুরুত্ব দেয় না। কিন্তু হাইকোর্ট এই কেসে অত্যন্ত কঠোর ভাষায় বলেছে, ডিজিটাল সই নকল হলে সরকারি ব্যবস্থার প্রতি মানুষের আস্থা নষ্ট হবে। কোর্ট সব লগ জমা দিতে বলেছে, কখন সই করা হয়েছে, কোন কম্পিউটার থেকে লগ ইন হয়েছে, কোন আইপি অ্যাড্রেস ব্যবহার হয়েছে, সব চিহ্নিত করতে হবে। যাদের টোকেন ব্যবহার করা হয়েছে তাদের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল এনকোয়ারি শুরু হবে এবং প্রয়োজন হলে ফৌজদারি মামলা রুজু করা হবে। এই দুর্নীতির জন্য সরাসরি ক্ষতি হচ্ছে সাধারণ মানুষের। যে রাস্তার বিল পাশ হয়েছে, হয়তো রাস্তা বানানোই হয়নি। জলের লাইনের কাজ কাগজে হয়েছে, বাস্তবে নেই। বাড়ি তৈরির প্রকল্প যে টাকা দেওয়ার কথা সেটা অন্যের পকেটে গেছে। যেখানে কাজ সবচেয়ে দরকার ঠিক সেখানেই টাকা নেই। গ্রামের মানুষ বছরের পর বছর কষ্ট পাচ্ছে। এখন প্রশ্ন, এটা কি পুরো আইসোলেটেড কেস নাকি পুরো সিস্টেমে এটাই নিত্যদিনের ঘটনা?
হাইকোর্ট পর্যবেক্ষণে বলছেন, এক পঞ্চায়েত যদি ডিজিটাল সই নকল হয়, অন্য পঞ্চায়েতেও তা হতে পারে। অডিট রিপোর্টে দেখা গেছে, রাতের বেলা সই, ছুটির দিনে সই, অফিস বন্ধ থাকা সত্ত্বেও বিল পাস, সব জায়গাতেই একটাই প্যাটার্ন। পরের হিয়ারিংয়ে কোর্ট পেমেন্ট ফ্রিজ করতে পারে, কয়েকটি কন্ট্রাক্টরকে ব্ল্যাকলিস্ট করতে পারে, সাইবার এক্সপার্ট ডিজিটাল ট্রেল জমা দিতে পারে, আর ক্রিমিনাল কেস রুজু হতে পারে। তাহলে শেষ প্রশ্ন, ডিজিটাল সই নকল করে টাকা তুলল কারা? কারা এই চক্রের মাথা? এই দুর্নীতি কি স্থানীয় স্তরের নাকি ওপরের স্তর পর্যন্ত পৌঁছে আছে? পরের হিয়ারিং হয়তো আরও বড় সত্য সামনে আনবে, আর বিচারচক্রে আমরা সেই সত্যই তুলে ধরব, কোনো ভয় ছাড়া, কোনো পক্ষপাত ছাড়া, কারণ সত্যটাই আমাদের শক্তি আর এটাই আমাদের প্রতিশ্রুতি। ধন্যবাদ।